হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। আমাদের দাবি একটাই, আমাদের
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং গেগা দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, হ্যাঁ, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। গিয়া কিও বাউন ভাই নোয়াখাইল্লারা বিভাগ গিয়া নিতা না, বিভাগ নিবানি নোয়াখালী লে গিয়া তোমরা কও গিয়া কুমিল্লা একটা গিয়া রিক্সা চালানের গিয়া জায়গা নাই। ও মিয়ারা, নোয়াইল্লারা নোয়াইল্লারা গিয়া ফানির হানি, তোমরা নোয়াখালী এদিকে একটা গিয়া কলেজও একটা গিয়া গিয়া নাই, তোমরা বিভাগ গিয়া চাও। এই যে গিয়ে আমার স্ক্রিনের সামনে যে একটা বুইরা গিয়ে খাড়া দেখতেছেন, আওয়ামী লীগ এই গিয়ে আমলে সতেরোটা বছর গিয়ে গেছে, এসবকার ডরে কতই বলে না নোয়াখালীকে আমরা বিভাগ চাই, বুঝছো নি? আমরা কুমিল্লাওয়ালারা গিয়ে লগে যাইতে হইলে নোয়াখাইল্লারা আহ দৌড়াও গিয়ে কুলাই তারতা না। কুমিল্লা আমরা বিভাগ গিয়ে নেব, গিয়ে নেমই, বুঝছো নি? তোমরা খালি গিয়ে দেয়া হোক ছাইয়া ছাইয়া কলা খাই খাইতে হইব তোমরা, বুঝছো নি? নোয়াখাইল্লা গিয়ে হালারা এই সুরের বাচ্চা গিয়ে আওয়ামী লীগের গিয়ে দালাল গিয়ে কয় কুমিল্লা বলে নাকি গিয়ে গা রোড রিক্সা চালানোর একটা গিয়ে জায়গা নাই, বুঝছেন নিও গিয়ে ভাইয়েরা? হ্যাঁ, তোমরা নোয়াইলারা গিয়ে দেখো গিয়ে আমরা কুমিল্লা রিক্সা চালার গিয়ে চলার গিয়ে জায়গা আছে কি গিয়ে নাই, গিয়ে কি আছে, বুঝছো নি? নে দেখুন, দেখলে বুঝতে পারবেন গিয়ে হাসনাত আব্দুল্লাহ কুমিল্লাকে নিয়ে কি বলছে, বিবেক এর কুমিল্লাই হবে।
হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। প্রিয় কুমিল্লাবাসী, প্রিয় কুমিল্লাবাসী, বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা। কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল, রাষ্ট্রীয় কোনো উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই। মানুষ নিজেরা বিদেশে থাকে, নিজ যোগ্যতায় চাকরি পায়, নিজ যোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি। কুমিল্লার মানুষ রেমিটেন্স যোদ্ধা, তারা বিদেশে থাকে, পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায়, নিজ যোগ্যতায় তারা প্রতিষ্ঠিত হয়। এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে, আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতর অবসান চাই। সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে। কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই। সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না, তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে। আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটাগং সিলেটের দিকে যে রাস্তাটা গিয়েছে, সেই রাস্তাটা যদি দেখেন, দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না। এটা নাকি মহাসড়ক, এটা নাকি national highway N H one রাস্তা। কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে, এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গে ভাই বোনেরা, গে আপনারা সবই দেখছেন, গে সবই গে শুনছেন। এন গে হাসনাত গে আব্দুল্লাহ ভাই কি বলছে, কুমিল্লা বিবেক হবে হবে বে এবং গে কুমিল্লার বিমানবন্দরও চালু হবে বে। গে এই নিয়ে গেগা এই নিয়ে রেডিজনের কি মন্তব্য, কি গেগা আকাঙ্ক্ষা, আপনারা সবাই মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং গিয়ে আমরা কুমিল্লা বিবেক চাই চাই চাই। এই কুমিল্লা যেমন যেমন বিবেক হওয়ার ঘোষণা হয়ে গেছে লিখিত বাজে যে গিয়ে আমরা কাউকে দেব না বিবেক নিয়ে এক নেওয়ার জন্য। এবারের মতো বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।